হ্যালো বন্ধুরা, দেখুন এসআইআরে কাদের নাম বাদ যাবে বুঝিয়ে দিলেন নির্বাচনী আধিকারিক। SIR নিয়ে ভয়, আতঙ্ক তৈরি হয়েছে একাংশের মধ্যে, অনেকেই সংশয়ে রয়েছে কারা বাদ পড়তে পারেন এসআইআরে, এ নিয়ে স্পষ্ট ব্যাখ্যা করে দিয়েছেন নির্বাচন কমিশন। অর্থাৎ আমরা ফর্ম ফিল আপ করছি, এসআইআরের ফর্ম জমা করছি, অনেকে জমা করে দিয়েছি, অনেকে করিনি। তো আমাদের নাম বাদ যাবে কি SIR থেকে? এই সমস্ত বিষয়টা নিয়ে যারা আতঙ্কে আছেন তারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কেননা এই বিষয়টা এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার নামটা SIR তালিকা থেকে বাদ যাবে কিনা। আপনি ফর্ম ফিল আপ করে জমা দিচ্ছেন, আপনার দু হাজার দুই সালের লিস্টে নাম আছে, আপনার বাবার আছে, আপনার গার্জেনের আছে, তারপরেও কি আপনার নাম বাদ যাবে? এই সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আপনি বুঝতে পারবেন যে আপনার নাম থাকবে না বাদ যাবে। সুতরাং স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আচ্ছা, এই যে SIR প্রক্রিয়া, এটা নিয়ে কিন্তু চারপাশে বেশ একটা আলোচনা চলছে, তাই না? অনেকের মনেই ঘুরপাক খাচ্ছে একটাই প্রশ্ন, যে ভোটার তালিকা থেকে ঠিক কাদের নাম বাদ যেতে পারে। চলুন আজ এই বিষয়টাই একটু সহজ করে বুঝে নেওয়া যাক। দেখুন, ভোটার তালিকা সংশোধনের কথা উঠলেই মনে একটা স্বাভাবিক চিন্তা আসে যে আচ্ছা, তালিকায় নামটা ঠিকঠাক আছে তো, বাদ পড়ে যাবে না তো? আর সত্যি বলতে কি, এই উদ্বেগটা এখন অনেকের মনেই কাজ করছে। আসলে হয়েছেটা কি, এই SIR প্রক্রিয়া নিয়ে সাধারণ মানুষের মধ্যে বেশ খানিকটা ভয় আর বিভ্রান্তি তৈরি হয়েছে। অনেকেই ঠিক বুঝে উঠতে পারছেন না যে ব্যাপারটা কি, কি হতে চলেছে। আর ঠিক এইসব ধোঁয়াশা দূর করতেই কিন্তু নির্বাচন কমিশন নিজেই বিষয়টা পরিষ্কার করতে এগিয়ে এসেছে। বেশ, তাহলে চলুন এবার একটু গভীরে যাওয়া যাক। মানে কাদের নাম বাদ যাবে সেটা জানার আগে তো এটা জানা দরকার যে কাদের নাম তালিকায় থাকার কথা, তাই না? মূল নিয়মটা ঠিক কি? তো নির্বাচন কমিশন একদম পরিষ্কার করে দিয়েছে যে ভোটার তালিকায় নাম থাকার জন্য মূলত তিনটে শর্ত মানতে হবে। হ্যাঁ, জাস্ট তিনটে, খুবই সহজ শর্ত। বাংলার অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগী ব্যাপারটা খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন। দেখুন, শর্তগুলো হল, এক নম্বর, দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকাকে ভিত্তি ধরে বয়স হতে হবে আঠারো বছর। দুই, যে এলাকার ভোটার সেখানকার স্থায়ী বাসিন্দা হতে হবে। আর তিন নম্বর, এবং এটা সবচেয়ে জরুরি, অবশ্যই ভারতের নাগরিক হতে হবে। ব্যাস, এই তিনটে শর্ত যদি পূরণ হয় তাহলে ভোটার তালিকায় নাম নিয়ে চিন্তার কিছু নেই। বেশ, তাহলে কাদের নাম থাকবে সেটা তো বোঝা গেল। এবার আসা যাক সেই প্রশ্নটায় যেটা নিয়ে এত আলোচনা, যে কাদের নাম তালিকা থেকে বাদ যেতে পারে। চলুন এবার কমিশনের দেওয়া সেই তালিকাটা একবার দেখে নিই। দেখুন, প্রথমে কিছু খুব স্বাভাবিক কারণ রয়েছে। যেমন ধরুন, যারা মারা গেছেন তাদের নাম তালিকা থেকে বাদ যাবে, এটা তো একটা রুটিন প্রক্রিয়া। তারপর যারা এক জায়গা থেকে অন্য জায়গায় চলে গেছেন, মানে ঠিকানা বদলেছেন, তাদের নাম পুরনো তালিকা থেকে বাদ পড়বে। আর আর একটা হলো, যদি কোনো কারণে ভুল করে, মানে সঠিক কাগজপত্র ছাড়া কারো নাম তালিকায় চলে আসে, সেই নামটাও বাদ দেওয়া হবে।
এরপর আরও কয়েকটা নির্দিষ্ট কারণ আছে। যেমন ধরুন কারো কাছে দুটো এপিক কার্ড বা ভোটার কার্ড আছে, সেক্ষেত্রে একটা বাতিল করা হবে। আবার যদি জালিয়াতি করে বা কোনো বেআইনিভাবে তালিকায় নাম ঢোকানো হয়ে থাকে, সেই নামও বাদ পড়বে। আর হ্যাঁ, অনুপ্রবেশকারী হলে তো নাম সরানো হবেই। এছাড়াও আরও দুটো গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে। এক, কমিশনের নিয়ম বলছে দু হাজার দুই সালের ভোটার তালিকায় যদি নাম না থাকে তাহলে সমস্যা হতে পারে। আর দুই, যদি কেউ ভারতীয় নাগরিকত্বের প্রমাণ ঠিকঠাকভাবে দিতে না পারেন তাহলেও কিন্তু নাম বাদ যাওয়ার একটা সম্ভাবনা থাকছে। আচ্ছা, এই যে এত নিয়ম কানুন, এত সিদ্ধান্ত, একটা প্রশ্ন তো মনে আসতেই পারে যে নির্বাচন কমিশন এই ক্ষমতাটা পায় কোথা থেকে? এটা কি তারা নিজেরাই বানিয়েছে? না, ব্যাপারটা কিন্তু তা নয়। আর উত্তরটা বেশ সোজা সাপটা। এই ক্ষমতাটা নির্বাচন কমিশনকে দিয়েছে আমাদের দেশের সংসদ, মানে পার্লামেন্ট। কমিশন নিজে থেকে কোনো আইন তৈরি করছে না, বরং সংসদের দেওয়া ক্ষমতার আইনি কাঠামোর মধ্যেই কাজ করছে, কারণ নির্বাচন কমিশন একটা সাংবিধানিক সংস্থা। অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগী ঠিক এই কথাটাই বলেছেন। উনি কি বলেছেন শুনুন, কমিশন কনস্টিটিউশনাল বডি। কমিশন যে কোনো ধরনের অর্ডার দিতে পারে যা কাজ করার পক্ষে সহায়ক হয়। এর মানেটা খুব পরিষ্কার, নিজেদের কাজ ঠিকঠাকভাবে করার জন্য যা যা পদক্ষেপ নেওয়া দরকার সেই সাংবিধানিক অধিকার কমিশনের আছে। তাহলে এত সব আলোচনার পর মূল বিষয়টা কি দাঁড়ালো, মানে আসল কথাটা কি? চলুন সেটাই এবার এক কথায় বুঝে নিই। দেখুন, আসল কথাটা হলো এই SIR প্রক্রিয়াটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। এটা আসলে ভোটার তালিকাকে আরও নিখুঁত, আরও স্বচ্ছ আর আপ টু ডেট করার একটা পদ্ধতি। এর উদ্দেশ্য কিন্তু হুট করে বা ইচ্ছে মতো কারোর নাম কেটে দেওয়া নয়, বরং তালিকার মধ্যে থাকা ভুলগুলো শুধরে নেওয়া। সবশেষে একটা কথা ভাবা যাক, একটা দেশের গোটা নির্বাচন প্রক্রিয়ার জন্য একটা সঠিক, স্বচ্ছ ভোটার তালিকা থাকাটা ঠিক কতটা জরুরি? বলা যেতেই পারে যে একটা নির্ভুল ভোটার তালিকা ছাড়া কি একটা সুস্থ গণতন্ত্র চলতে পারে? প্রশ্নটা কিন্তু ভাবার মতো।